নমস্কার বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা তো চিকেনের বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে যদি চিকেনের রেসিপি আপনারা বানান তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটি দেখে নিন। তো চিকেনের এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল যখন একেবারে পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর পেঁয়াজটাকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তারপর কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2-3টে তেজপাতাকে। তো পেঁয়াজটা যখন একেবারে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে পরে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে আমি একটি মিশ্রণ বানিয়েছিলাম, সেটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই মিশ্রণের মধ্যে আমি লবণ আর হলুদ গুঁড়োও মিক্স করে দিয়েছিলাম, তাই আলাদা করে আর আমি লবণ আর হলুদ গুঁড়ো দেবো না। এখন কিন্তু আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আমি ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো আমি এখানে 1 কিলো মতো চিকেন নিয়ে নিয়েছিলাম, আপনারা কম বেশি করে নিয়ে নেবেন। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানাবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না।
তো চিকেনটাকে আমি অনেকটা সময় লাগিয়ে ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি চিকেনটার ঝোল বানাবো, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো আপনারা কিন্তু ঝোলটা যে পরিমাণে রাখতে চাইবেন সেই অনুযায়ী আপনারা এখানে জলটা দিয়ে।